আসসালামু আলাইকুম। এখন যে অফারটি আমি আপনাদের মাঝে শেয়ার করব, এই অফারটি থেকে হাজার ডলার প্রফিট করা সম্ভব। ঠিক এই একই রকম একটা প্রজেক্ট কয়েকদিন আগে আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। আমি একটু যদি আপনাদের দেখাই, তো এই যে দেখুন গাইমিন প্রজেক্ট, এইটা থেকে কিন্তু অনেকে অনেক ডলার অনেক টাকা প্রফিট নিয়েছে। দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার ডলার পর্যন্ত এইটা থেকে মানুষ প্রফিট নিয়েছে। এটা কিন্তু বেশি দিনের কথা না, মার্চ মাসে, তো আর কি গত মাসের কথা। তো এইটা থেকে কিন্তু আর পেমেন্টটা মনে হয় এই মাসেই নিয়েছিল প্রত্যেকে। হ্যাঁ, এই মাসেই শুরুর দিকে না যেন গত মাসের শেষের দিকে। তো এইটাই যে কাজ ছিল ঠিক একই রকমের। এখন যে প্রজেক্টটি শেয়ার করবো, এই যে Sender ওয়ালেট, SenderDAO, একই কাজ, কিন্তু ওই প্রজেক্টটার থেকে এই প্রজেক্টটা আরও স্ট্রং। তো স্ট্রং হলো কখন কোন প্রজেক্ট কীরকম কী প্রফিট দেয় এটা কিন্তু কেউ বলতে পারে না। এমন আছে এই প্রজেক্টটা অনেক বেশি প্রফিট দিতে পারে, এমন আছে ওইটা সমান দিতে পারে, এমন আছে ওটার থেকে একটু কমও দিতে পারে। কিন্তু একটু কম দিলেও এখান থেকে আপনারা অনায়াসে দুইশো, তিনশো, পাঁচশো, দুই তিন হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, যত একটু পরিশ্রম করেন। এটার ভিতরে একটু পরিশ্রম করতে হবে, তেমন একটা পরিশ্রম না। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা একদম ইজি আছে, তেমন কোনো কঠিন কাজ না। আমি যদি তাদের টুইটার পেজে আসি তাহলে দেখুন এখানে তাদের পিছনে কিন্তু Binance রয়েছে, পার্টনার ক্যাপিটাল রয়েছে। এই দুইটা আপনাদের সবাই চেনার কথা, অন্ততপক্ষে Binance, Binance কিন্তু সবাই চেনার কথা। তো যেহেতু Binance-এর মতো বড় একটা কোম্পানি এই প্রজেক্টের পিছনে ইনভেস্ট করছে, তার মানে এটা বিগ রিওয়ার্ড আমরা এখান থেকে নিতে পারবো। এছাড়াও আরও একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে গিয়ে তাদের পিছনে কিন্তু নিয়ার রয়েছে, NEAR প্রোটোকল। NEAR প্রোটোকল তো আপনারা সবাই ছিলেন। NEAR প্রোটোকল কিন্তু Binance-এর ভিতর লিস্টেড এবং খুব বড় একটা কোম্পানি। এখন কীভাবে এটার ভিতরে অংশগ্রহণ করবেন, আর এখানে কিন্তু আপনার নিয়ার ওয়ালেটটা অ্যাক্টিভ করার জন্য জিরো পয়েন্ট ওয়ান নিয়ার আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে থাকতে হবে। সেটা আপনার যদি পুরান অ্যাকাউন্ট হয় তাহলেও জিরো পয়েন্ট ওয়ান থাকতে হবে, আপনার যদি নতুন অ্যাকাউন্ট হয় তাহলেও জিরো পয়েন্ট ওয়ান থাকতে হবে। তো এটা ভ্যালু তেমন একটা না, দেড় ডলার এক ডলার ষাট সেন্টের মতো। তো এটা কোথা থেকে কীরকম কী নেবেন ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করতে থাকুন, তাহলে বিস্তারিত বিষয়বস্তু এইটি সম্পর্কে জানতে পারবেন। আর অফারটি আমি যখন শেয়ার করছিলাম তখন তেমন একটা ভাইরাল হয়তো ছিল না, আট তারিখ শেয়ার করছিলাম, আজকে হচ্ছে দশ তারিখ। তো এখন অফারটি কিন্তু অনেকটাই ভাইরাল হয়ে গেছে, তাই তাদের সাইটও নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। তো সমস্যা দেখা দিলেও আপনি একটু কষ্ট করে এটার ভিতরে কাজ করবেন, এখান থেকে ভালো একটা রিওয়ার্ড গেইন করে নিতে পারবেন। কেউ মিস করবেন না, প্রত্যেকে এখানে অংশগ্রহণ করবেন।
এখানে আপনাদের কাজটা কি, এখানে কিন্তু আমি লিখে দিয়েছি সকল কিছু। তো এখানে আপনার ডেলি একটা টুইট, ডেলি টুইট করতে পারবেন, মানে পোস্ট করতে পারবেন। সেই পোস্টে আপনার view, like, reply, retweet, quote tweet এইসবের বিনিময়ে পয়েন্ট কাউন্ট হবে এবং পরবর্তীতে সেই পয়েন্ট কনভার্ট হয়ে তাদের টোকেনে রূপান্তরিত হবে এবং তাদের টোকেন লঞ্চ করার পর সেটা যখন এক্সচেঞ্জে লিস্ট হবে তখন আপনারা এক্সচেঞ্জের ভিতরে সেটাকে ডিপোজিট করে আপনি আপনার প্রফিট নিতে পারবেন। তাই আসুন এই সমস্ত সম্পূর্ণ প্রসেসিংটা কীভাবে কমপ্লিট করতে পারেন সেই বিষয়টা দেখিয়ে দিই। অফারটিতে অংশগ্রহণ করতে হলে প্রথমত তাদের যে এক্সটেনশন রয়েছে এক্সটেনশনটা আপনাদের ডাউনলোড করতে হবে। তার জন্য এখানে এক্সটেনশন লিঙ্ক আছে, এটা এখান থেকে কপি করবেন। কপি করে কিউ ব্রাউজার অথবা মিস ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করবেন। আমি মিস ব্রাউজার থেকেই দেখাই। এরকম নতুন একটা ট্যাব দেবেন, সার্চ বারে লিঙ্কটা এরকম পেস্ট করবেন। পেস্ট করে সার্চ করলে এক্সটেনশন চলে আসবে। এগুলো দেখানোর দরকার নেই, কারণ এগুলো সবাই জানেন, তো একটু ওয়েট করতে হবে। এখানে এই যে দেখুন আমার এখানে রিমুভ লেখা আছে, আপনাদের এখানে অ্যাড লেখা থাকবে, এই জায়গায় অ্যাড লেখা থাকবে। অ্যাডের উপরে ক্লিক করে এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। এক্সটেনশনটা অ্যাড করার পর ক্রিয়েট ইনপুট দুইটি অপশন পাবেন। এই যে দেখুন এরকম দুইটি অপশন পাবেন। এই যে এরকমের চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েটও করতে পারেন, চাইলে ইম্পোর্টও করতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। পুরাতন যদি ওয়ালেট থেকে দেখেন নিয়ার ওয়ালেট, সেই ওয়ালেট ইম্পোর্ট করতে পারেন। ইম্পোর্টে ক্লিক করে সেই ওয়ালেটের পাস চার্জ দিয়ে, প্রাইভেট পাস চার্জ দিয়ে ইম্পোর্ট করে নিতে পারেন। আর যদি চান যে না নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে নতুন অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিছু পাস চার্জ দেবে, ওগুলো সুরক্ষিত করে রাখবেন। আর যদি পুরাতন অ্যাকাউন্ট থাকে ইম্পোর্টে বা ক্লিক করে সেটা পাস দিয়ে ইম্পোর্ট করে নেবেন। তা এটা দেখানোর কিছু নেই, এটা ইজি আছে, এটা আপনারা পারবেন। তো যে পার্টসগুলো দেবে, আবারও বলতেছি, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সেই পার্টসগুলো সুরক্ষিত করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট যদি এখান থেকে ডিলিট হয়ে যায় ওই পার্টস দিয়ে আবার লগ ইন করতে পারেন। আর ইম্পোর্ট করলে তো কোনো কথাই নেই, তাহলে তো আপনি জানেনই কীভাবে কী করতে হবে। এখন আসুন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কী করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম ইন্টারফেস আসবে। যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বলবে যে আপনাকে নিয়ার ডিপোজিট করতে, তো আপনি Binance থেকে নিয়ার কিনে নেবেন। তো এই Binance অ্যাকাউন্টের ভিতরে এসে ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার আসার পর স্পটে আসবেন, এখানে ইউএসডিটি ডিপোজিট করে নেবেন প্রথমত। এই যে ইউএসডিটি, তো দুই আড়াই ডলারের মতো ইউএসডিটি ডিপোজিট করে নেবেন এই জায়গায়। ডিপোজিট করার পর তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে এই যে হোমে আসবেন। হোমে আসার পর এখানে যে কনভার্ট রয়েছে না, কনভার্টে আসবেন, উপরে ইউএসডিটি রাখবেন, এই যে এই জায়গায় ইউএসডিটি রাখবেন।
এই যে ইউএসডিটিটা এই জায়গায় রাখবেন, নিচে আপনারা নিয়ার সিলেক্ট করবেন, এন ই এ আর, এই যে নিয়ার রয়েছে না, নিয়ারটা সিলেক্ট করবেন। এখান ধরুন দুই ডলার, এখানে আপনার যে অ্যামাউন্ট থাকবে অ্যামাউন্টটা লিখে দেবেন, কনভার্টে ক্লিক করবেন, এখান থেকে এটা কনভার্ট করে নেবেন। কনভার্ট হয়ে গেলে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে আপনাদের নিয়ারটা তো চলে আসবে। তো আমি একটু সার্চ করে দেখাই, এন ই এ আর, এই যেরকম নিয়ার তো চলে আসবে। নিয়ারের ভিতরে যাবেন, নিয়ারের ভিতরে গিয়ে এখানে উইথড্র পাবেন, উইথড্রতে ক্লিক করবেন, আপনাকে অ্যাড্রেস দিতে পারবে। তা আপনি এখান থেকে আপনার অ্যাড্রেসটা দিতে হবে, যেখানে যে অ্যাড্রেসটা রয়েছে না, এই অ্যাড্রেসটা কপি করবেন, যে এখান থেকে রিসিভে ক্লিক করে কপি করে এখানে ডিপোজিট করে নেবেন। আর যদি পুরাতন অ্যাকাউন্ট থাকে সেটার ভিতরে আগে থেকে নিয়ার থেকে থাকে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে নতুন করে ডিপোজিট করতে হবে না। ধরে নিচ্ছি আপনাদের এই পর্যন্ত কমপ্লিট। এখন আসুন মূল সাইটে কীভাবে আপনারা কাজ করতে পারেন সেই বিষয়টা দেখাই। তো মূল সাইটে কাজ করার জন্য আপনাদের কি করতে হবে, এখানে আবার আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের এখানে আসতে হবে। আর এই পোস্ট লিঙ্ক তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়েই যাবেন, সিম্পল অথবা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এই পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এখান থেকে রেজিস্টার লিখে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপর ক্লিক করে এই যে কপি রয়েছে কপিতে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে এইটা সেপে ধরে এখান থেকে কপিতে ক্লিক করে কপি করে নিতে পারেন। কপি করে নেওয়ার পর এই ওয়ালেটে আসবেন, সার্চ বারে লিঙ্কটা এরকম দিয়ে গোর উপর একটা ক্লিক করে দেবেন। তো আগেও ছিল ওটা কেটে দিই। তো গোর উপরে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখন আপনাদের কাজ হচ্ছে গিয়ে প্রথমত এখানে কানেক্টে ক্লিক করে টুইটার কানেক্ট করা, তারপর ওয়ালেট কানেক্ট করা। সেখান থেকে আপনারা কানেক্টের উপর একটা ক্লিক করে দেবেন। এখান থেকে এই কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর আপনার টুইটার যদি এখানে লগ ইন করা থাকে তাহলে আপনাকে অথেন্টিকেশন করতে বলবে। এই যে এখানে অথেন্টিকের উপর ক্লিক করে দেবেন। আর যদি লগ ইন করা না থাকে তাহলে এখানে আপনার টুইটার অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো আমার টুইটার অ্যাকাউন্টটা চেঞ্জ করে নিলাম, এখানে আমার অন্য একটা টুইটার কানেক্ট করা। তো এই যে দেখুন এখানে কিন্তু আমার টুইটার কানেক্ট হয়ে গেছে। তো টুইটার কানেক্ট হওয়ার পর কিন্তু কাজ শেষ না, এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে হবে। কানেক্টে ক্লিক করব, আমার ওয়ালেটের ভিতরে এক্সটেনশনের ভিতরে কনফার্মেশন যাবে, আপনাদেরও যাবে। তো আমারটা যায় নাই তার কারণ হচ্ছে আমার অলরেডি এটা করা রয়েছে। তো সেই কনফার্মেশন টনফার্মেশন সব কনফার্ম করে দিবেন। তারপর এখানে দেখুন এখান তাদের সাইটে বর্তমান সমস্যা দেখা দিচ্ছে, নানা রকম বাগ দেখা দিচ্ছে, অনেক সময় পয়েন্ট কাউন্ট হয় না। যেমন আমার এখানে দেখাচ্ছে আমি দুইটা পোস্ট করতেছি, আসলে আমার তিনটি পোস্ট করা, একটি পোস্ট এখন পর্যন্ত কাউন্ট হয় নাই। আর এখানে আপনাদের প্রত্যেক দিনের একটা টাস্ক রয়েছে, সেটা হচ্ছে সাইন ইন। এটা বা ক্লিক করবেন, একদম অল্প একটা ফি যাবে, সামান্য একটা অ্যামাউন্ট আপনাদের কাছ থেকে ফি নেবে। ডেলি সাইন ইন করলে এর বিনিময়ে পঞ্চাশ টাকা করে পয়েন্ট দিবে।
অ্যালাউ ক্লিক করবেন। আর তাদের নেটওয়ার্ক অনেক সময় সমস্যা করে, অনেক সময় সাইন ইনটা হয় না। দেখি এখন দেখুন হয়ে গেছে, এক সেন্টেরও কম এখান থেকে, কিসের এক সেন্ট, অল্প একটু এখান থেকে ফি নিয়েছে, যেটা একদমই কম বলতে পারেন। এই দেখুন আমি টোটাল তিনবার এখান থেকে সাইন ইন করছি, আমার দেড়শো পয়েন্ট এখানে হয়ে গেছে। আর টোটাল পয়েন্টটা এখানে দেখা যাচ্ছে। আর আমি যে পোস্ট করছি সেই পোস্টে দেখুন এখানে এই যে এই ভিউ হয়েছে, এই ভিউর বিনিময়ে এই ইনকাম হয়েছে, এই লাইক হয়েছে, এই যে সকল কিছু এখানে রয়েছে, যে কোনটা থেকে কীরকম কি ইনকাম হয়েছে এখানে সকল কিছু রয়েছে। আর এখানে এইটা বুঝতেছ না একটা পোস্ট কিসের জন্য এখনও কাউন্ট হচ্ছে না, তো যাই হোক এগুলো কাউন্ট হয়ে যাবে তাদের সাইট যখন ঠিক হয়ে যাবে। এখন আপনাদের কাজটা কি, একটা কাজ তো দেখিয়ে দিয়েছি প্রত্যেকদিন সাইন ইন। আরেকটা যে কাজ রয়েছে এখান থেকে পোস্ট, সরাসরি পোস্টে ক্লিক করবেন। আর অবশ্যই সেই টুইটার দিয়েই করবেন যেই টুইটারটা এখানে আপনারা কানেক্ট করবেন, তা নাহলে কিন্তু তারা আপনার অ্যাক্টিভিটিটা নিতে পারবে না। তো এখন এখানে আপনাদের পোস্ট করতে হবে, পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এইখানে এই যে লেখাটা রয়েছে এই লেখাটাকে আপনারা এইরকম রাখবেন। রাখার পর নিচে আরও আপনি এক্সট্রা কিছু একটা লিখে দিলেন তাদের সম্পর্কে, তাদের সম্পর্কে এক্সট্রা কিছু একটা লিখে দিয়ে এখানে একটা ফটো মটো অ্যাড করে পোস্টে ক্লিক করলেন। পোস্টে ক্লিক করার পর আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্ট রয়েছে এখানে সবার শেষে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো। তো এই যে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি যে পোস্টটা করবেন সেই পোস্টটাই চাইলে এই গ্রুপে শেয়ার করতে পারেন। আপনারা সবাই সবাইকে লাইক করবেন, একটু কমেন্ট করবেন, কোট টুইট করবেন, তাহলে এখান থেকে এক্সট্রা আপনাদের রিওয়ার্ড গেইন হবে। আশা করি বুঝতে পারছেন। আর যারা একদমই এইসব করতে পারবেন না, কারো কাছ থেকে টুইট ফলো মলো নিতে পারবেন না, তারা যেটা করবেন প্রত্যেক দিন আপনারা তাদের এখানে আসবেন, এই যে এইখানে এসে এখানে এই যে সাইন ইন অপশনটা রয়েছে, সাইন ইন উপর ক্লিক করে করে পয়েন্টটা কালেক্ট করবেন। আর এটা কিন্তু খুবই খুবই বড় একটি প্রজেক্ট, আর এখান থেকে বিগ একটা রিওয়ার্ড আমরা গেইন করতে পারবো। সেহেতু আমি বারবার বলতেছি এই অফারটি কেউ মিস করবেন না, প্রত্যেকে এই অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন আর এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করে নেবেন। আর সবাই সবার পোস্টে লাইক, রিটুইট, কমেন্ট করবেন। আর এখানে আমি যেই পোস্টটা দিছি, যে পোস্টে আপনারা আসবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেখানে আসার পর এখানে দেখুন এইটা আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, এইটাই ক্লিক করবেন। এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এইটাই ক্লিক করবেন। এইটা একটু ক্লিক করে কষ্ট করে এই পোস্টটা ওপেন করবেন। এই পোস্টটা ওপেন করার পর এখানে লাইক দিবেন, রিটুইট করবেন এবং এই যে রিপোস্ট করবেন। তারপর কুইট টুইটে ক্লিক করে কিছু একটা লিখে কুইট টুইট করে দেবেন, কমেন্ট বক্সে ক্লিক করে একটা কমেন্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। এই কাজটুকু আপনারা একটু কষ্ট করে করবেন, কারণ আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করি, অফারগুলো শেয়ার করি। তো আপনারা যদি এতটুকু কাজ না করতে পারেন তাহলে কিছুই বলার নেই আমার।
আর এখানে এই একটা লিঙ্ক দেওয়া আছে, এটার ভিতরে আসবেন, এরকম আসবেন, এই লিঙ্কগুলোর ভিতরে আসবেন, আমি যে লিঙ্কগুলো দিব তো সেই লিঙ্কের ভিতরে এসে লাইক টাইক করবেন, প্রোফাইলটা ফলো করবেন। আমার প্রোফাইল ফলো করলে আমি আপনাদের প্রোফাইল ফলো করে দিব এবং আপনাদের প্রোফাইলটা একটু ঘুরে দেখবো আপনারা কোনো এটা নিয়ে পোস্ট মোস্ট করছেন কিনা। যদি কোনো পোস্ট করে থাকেন তাহলে লাইক, রিটুইট, কমেন্ট, কোট টুইট সকল কিছু করে দিব। তাতে করে হবে কি, আপনাদেরও ইনকাম বৃদ্ধি পাবে, আমারও ইনকাম বৃদ্ধি পাবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন, বিস্তারিত বিষয়বস্তু ডিটেলসে এ টু জেড। আর প্রজেক্টটা কিন্তু অনেক বড়, Binance ল্যাব এদের পিছনে ইনভেস্ট করছে। এছাড়াও আরও কিন্তু দুটি বড় বড় কোম্পানি এদের পিছনে রয়েছে, দুইটা না তিনটে কোম্পানি রয়েছে। নিয়ারও কিন্তু এদের পিছনে রয়েছে। এই দেখেন এখানে তারা বলেই দিয়েছে এটা হচ্ছে নিয়ার সাইন। আর নিয়ার সাইন কিন্তু ভালো একটা হাইপে রয়েছে বর্তমানে, হট কয়েন, তারপর আর নানা রকম কয়েনের মাধ্যমে। এবং নিয়ারের প্রাইসটাও কিন্তু আগের থেকে অনেক ইনক্রিজ হয়েছে। তো একটা মোটামুটি এখান থেকে মিলিয়ে দিলে বলা যাচ্ছে একটু কষ্ট করলে বিগ একটা রিয়াট এখান থেকে আপনারা সবাই নিতে পারবেন। তো সবাই এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে থাকুন, প্রত্যেকদিন পোস্ট করুন। আর এটা পরবর্তী আপডেট আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই চ্যানেলেই দেওয়া হবে, তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটু অ্যাক্টিভলি কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন, বিস্তারিত বিষয়বস্তু এ টু জেড। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।